হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে জার্সির ইভেন্ট। আর এই জার্সির ইভেন্ট কবে আসবে এবং কি কি ইভেন্ট আসবে তার 100% কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া রেড বানি বান্ডেলের উপরেও আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া নেক্সট ইভেন্টে তোমরা কি রিওয়ার্ড দেখতে পেতে চলেছো তারও 100% কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটু করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে দেখো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে একটি ফ্রি ইভেন্টের উপর। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ফ্রি ইভেন্টটি। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিতে পারবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে টি শার্টটি দেখতে পেলে, এই টি শার্ট এবং ওর প্যান্ট এবং ওর শু দেখতে পাচ্ছ এবং একটি হেড দেখতে পাচ্ছ। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই সকল রিওয়ার্ডগুলি নিতে গেলে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদের ডেলি মিশনের এখানে এসে এখানে তোমাদেরকে এই হলুদ কালারের টোকেনগুলিকে কালেক্ট করতে হবে। আর এই হলুদ কালারের টোকেনগুলি কালেক্ট যখনই তোমরা করে নেবে, হলুদ কালারের টোকেনগুলি কালেক্ট করার পর এখানে এসে তোমরা এক্সচেঞ্জ করতে পারবে এই সকল রিওয়ার্ডগুলি। আর এইভাবে তোমরা এই ইভেন্ট কমপ্লিট করে এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। আর এই সকল রিওয়ার্ডগুলি বাইরের সার্ভারে একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারেও এখানে আরো একবার ফ্রিতে দেওয়া হয়েছিল। বাট তোমরা আপকামিং সময়ের মধ্যে এই ধরনের ফ্রি ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারও দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে নেক্সট পাওয়ার ইভেন্ট কখন দেখতে পাবে দেখো, এখানে তোমরা 17 তারিখে নেক্সট পাওয়ার ইভেন্ট দেখতে পাবে। আর এর অফিসিয়াল ব্যানার স্ক্রিনের উপরেই দেখতে পেলে। আর এই টপ ইভেন্টের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ মেশিন গানের একটি স্কিন, আর এই মেশিন গানের স্কিনটি দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা একটি বান্ডিল দেখতে পাবে সবুজ কালারের, আর এর এখানে তোমরা শু দেখতে পাচ্ছ এবং হেড দেখতে পাচ্ছ, এছাড়া প্যান্ট দেখতে পাচ্ছ এবং নিচে এলে এখানে তোমরা বডির পার্টটিও দেখতে পাচ্ছ। অর্থাৎ এখানে তোমাদের পার্ট পার্ট হিসেবে দেওয়া থাকবে। আর এই রিওয়ার্ডটি ছাড়া এখানে তোমরা লাস্টে দেখতে পাবে অ্যাঞ্জেলিকের থিমে এখানে তোমাদের যে আফটার ব্যানার দেওয়া হয়, এই আফটার ব্যানারগুলি দেখতে পাবে। আর এগুলি তোমরা 30 দিনকার জন্য পাবে। আর এই টপ ইভেন্ট তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 17 তারিখে অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছ। এছাড়া তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই এই রিওয়ার্ডগুলি খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। তার কারণ হচ্ছে গেমের ফাইলে এই রিওয়ার্ডগুলি অ্যাড করা হয়েছে। অর্থাৎ এই আপডেটেও তোমরা যদি না দেখতে পাও, নেক্সট আপডেটে 100% কনফার্ম তোমরা এই সকল আইটেমগুলি রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ গেমের ফাইলে অ্যাড করা হয়েছে বলেই তোমাদেরকে আগে থেকে রিভিউ করে রাখছি, তোমরা এই রিওয়ার্ডগুলি কোনো একটি ইভেন্টের মাধ্যমে দেখতে পেতে পারো। অর্থাৎ এই রিওয়ার্ডগুলি তোমরা যদি দেখতে পাও তাহলে এখানে তোমরা রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। আর এই রিং ইভেন্টেরও রিভিউ তোমাদেরকে করে দেবো। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট, আর এই রিং ইভেন্টের মধ্যে তোমরা স্ক্রিনের উপরে যে সকল রিওয়ার্ডগুলি আমি তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে, ওই রিওয়ার্ডগুলি তোমরা রিটার্ন দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই দুটি বান্ডিল, আর এই দুটি বান্ডিল ছাড়া এই দুটি বান্ডিলের হেড দেখতে পাচ্ছ, এই দুটি হেড, এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এই রিং ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছো আপকামিং সময়ের মধ্যে।
অর্থাৎ এখনো পর্যন্ত ডেট কনফার্ম হয়নি, বাট এখানে গেমের ফাইলে অ্যাড করা আছে এই সকল রিওয়ার্ডগুলি, তার জন্য তোমাদেরকে এই ইভেন্টটি দেখিয়ে রাখছি এবং রিওয়ার্ডগুলি আগেই রিভিউ করে দিয়েছিলাম। বাট এই সকল রিওয়ার্ডগুলি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি রিটার্ন দেখতে পেতে চলেছো। আর এই রিওয়ার্ডগুলি কখন রিটার্ন আসবে তার আপডেট যদি বেরিয়ে আসে তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। তার জন্য বলছি চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দিও। এছাড়া আজ রাত 12টার পরে তোমরা গেমের মধ্যে কি নিউ ইভেন্ট এবং আপডেট দেখতে পেতে চলেছো দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সুপার হিরো ইভেন্ট, এখানে তোমরা আগামী কাল থেকে স্টার্ট দেখতে পাবে এবং এখানে তোমরা সুপার হিরো ইভেন্ট স্পেশাল একটি নিউ ফেডেড হুইল ইভেন্টও দেখতে পাবে। আর এরও এখানে তোমরা ব্যানারটি স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, এর রিভিউ আগেই তোমাদেরকে করে দিয়েছিলাম, আজকে আর রিভিউ করব না।
এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ সুপার হিরো ইভেন্টের একটি ট্রেলার। এখানে একটি ক্যারেক্টার এখানে সামনের দিকে আসছে ড্যান্স করে করে এবং এখানে ডবল ভিক্টর একজন নিয়ে রয়েছে, এর সঙ্গে দেখা হয়েছে। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ কেলি এলো এবং এখানে কেলি এখানে নক হয়ে গেল, অর্থাৎ এখানে এই প্লেয়ারটি ওই লুট বক্সের এখানে ল্যান্ডমাইট এড়ে রেখেছিল। এবং এখানে বানি বান্ডিলের দেখতে পাচ্ছ মিটিং হচ্ছে এবং বানি বান্ডিলকেও জ্বালাতন করলো, অর্থাৎ বোম ফেললো এই প্লেয়ারটি বানি বান্ডিলের উপর, এরপর পালিয়ে গেল। এরপর আরও ওই বান্ডিলটির সঙ্গে বানি বান্ডিলের দেখা হয়েছে মুখোমুখি। এরপর এই বান্ডিলটি ভয় খেয়ে গেল এবং পেছনে হলুদ বানি বান্ডিলেরকেও দেখালো এবং সেও ভয় খেয়ে গেল। হলুদ বানি বান্ডিল এর মুখোশ খুলে দিল এবং এর মুখোশ খোলার পর হলুদ বানি বান্ডিলটি ভয় পেয়ে পালিয়ে গেল। এই নিউ ট্রেলারটি এখানে লঞ্চ করা হয়েছে, অর্থাৎ সুপার হিরো ইভেন্ট স্পেশাল এই ব্যানারটি লঞ্চ করা হয়েছে। আর এই ট্রেলারটির মধ্যে এখানে এই বানি বান্ডিলের এখানে কিছু আপডেট দেওয়া হয়েছে, তার জন্য তোমাদেরকে এই ট্রেলারটি দেখিয়ে রাখছি। অর্থাৎ এখানে তোমরা এই সুপার হিরো ইভেন্ট চলাকালীন বানি বান্ডিলের থিমে কোনো আইটেম দেখতে পেতে পারো, অর্থাৎ বানি বান্ডিলের এখানে তোমাদের যে রেড বানি বান্ডিলটি আছে ওই রেড বানি বান্ডিলটি তোমরা দেখতে পেতে পারো, অর্থাৎ সুপার হিরো ইভেন্ট চলাকালীনও দেখতে পেতে পারো। আর যদি সুপার হিরো ইভেন্ট চলাকালীন যদি না দেখতে পাও তাহলে তোমরা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা এই বানি বান্ডিলের ইভেন্ট দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি রয়্যাল ইভেন্ট দেখতে পাবে। এই রয়্যাল ইভেন্টের মধ্যে এই বানি বান্ডিলের থিমে এখানে তোমাদের যে রেড কালারের এখানে তোমাদের একটি গান স্কিন ডিজাইন করা হয়েছে, এই গান স্কিনটি দেখতে পাবে। আর এই গান স্কিন ছাড়া এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ আরও প্রচুর রিওয়ার্ড এখানে ডিজাইন করা হয়েছে, যেমন ধরো একটি গ্লোয়ালের স্কিন ডিজাইন করা হয়েছে। আর এই গ্লোয়ালের স্কিন ছাড়া এখানে তোমরা স্কিনের উপরে দেখতে পাচ্ছ একটি লুটকেট বক্স, আর এই লুটকেট বক্সটি দেখতে পাবে। আর এই লুটকেট বক্স ছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক, এবং ব্যাকপ্যাক ছাড়া আফতার ব্যানার দেখতে পাচ্ছ। আর এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে তোমরা এই নিউ রয়্যাল ইভেন্টটি দেখতে পেতে চলেছো ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে। আর এই রয়্যাল ইভেন্টটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট, আর এই রিং ইভেন্টটিও দেখতে পাবে, অর্থাৎ রয়্যাল ইভেন্ট না হলে রিং ইভেন্ট, এই দুটি ইভেন্ট তোমরা 100% কনফার্ম এই রেড বানি বান্ডিলের থিমে দেখতে পেতে চলেছো। আর এখানে তোমরা এই ইভেন্ট আগস্ট মাসের লাস্ট উইক করে দেখতে পেতে পারো বা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক করে দেখতে পেতে পারো। আর এই দুটি ডেটের মধ্যে তোমরা এই ইভেন্ট 100% কনফার্ম তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই দেখতে পেতে চলেছো। এছাড়া Garena free fire OB46 update special প্রচুর ইমোট ডিজাইন করেছে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই ইমোটগুলি দেখতে পাচ্ছ।
অর্থাৎ এখানে তোমরা এই ফুটবলের ইমোটটি দেখতে পাবে OB46 আপডেটের পর। আর এই ইমোটটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর OB46 আপডেটের পর যখন এই ইমোটটির ইভেন্ট আসবে সেই টাইমে এখানে তোমরা জার্সি রয়্যাল ইভেন্ট দেখতে পেতে পারো। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই ধরনের জার্সি রয়্যাল ইভেন্ট দেখতে পেতে পারো বা জার্সির ফ্রি ইভেন্টও দেখতে পেতে পারো। অর্থাৎ বাইরের অনেক সার্ভারে জার্সির ফ্রি ইভেন্ট আসছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে কোনো রকম জার্সির ইভেন্ট আসছে না। বাট OB46 আপডেটের পর তোমরা গেমের মধ্যে জার্সির ইভেন্ট 100% কনফার্ম দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।